ডিসি সাহেবরা গত সাত নয় বছর যে হারে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছেন টাকার বিনিময়ে, আপনাদেরও কিন্তু ক্ষমা নাই। কারণ একদিন জামুকা ছিল ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধা বানানোর কারখানা। রাজাকার ঢুকতো একদিক দিয়ে, টাকা দিত ওই দিক দিয়ে, মুক্তিযোদ্ধার বাইরে যেত। এইটা ছিল জামুকা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল। কিন্তু এই পট পরিবর্তন পরে মুক্তিযোদ্ধা জামু জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এগারো সদস্য বিশিষ্ট কমিটি, এটার প্রধান আজকে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক, তিনিও কিন্তু এই মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি সেক্রেটারি জেনারেল ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়। এই নঈম জাহাঙ্গীর সেক্রেটারি জেনারেল ছিলেন জিয়াউর রহমান বীর উত্তমের সময়, নির্বাচিত ছিলেন তারা। উনার উনি একটা চেয়ারম্যান, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব, এটা সেকেন্ড ম্যান, আর জামুকার ডিজি, এই তিনজন, আর বাকি আটজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। আটজনের মধ্যে ছয় জনই সেনাবাহিনীর কর্মকর্তা। যেই লোকটাকে শুধুমাত্র ভারতীয় লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে সেক্টর কমান্ডার হওয়ার পরও গ্রেপ্তার করা হয়েছিল, সেই মেজর এম এ জলিলের টু আইসি ক্যাপ্টেন হুদা এই কমিটির সদস্য। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব অর্জনকারী মেজর জেনারেল আজিজুর রহমান বীর উত্তম এই কমিটির সদস্য। চার ছয় জন আর্মি অফিসার যারা অত্যন্ত রিনাউন্ড, সততার পরীক্ষায় পরীক্ষিত, আর দুইজন সিভিলিয়ান হাবিবুল আলম বীর প্রতীক আর আমি আপনাদের অধম সাদেক আহমেদ খান এই কমিটির মেম্বার। প্রায় এই কয়েকদিন আমাদেরকে দুই দিন মাত্র আমরা যাচাই বাছাই করার সুযোগ পাই। আগে দুইটা টেবিল ছিল, এখন তিনটা টেবিল করা হয়েছে। তিন ভাগে আমরা এটার ইন্টারভিউটা নেই এবং সাত হাজার সাড়ে সাত হাজারের মতো আমরা ইন্টারভিউ নিয়েছি। তার মধ্যে আশি থেকে নব্বই ভাগই ভুয়া মুক্তিযোদ্ধা। আমরা তাদের ভাতা বন্ধ করার সুপারিশ করেছি, অনেকের ভাতা বন্ধ হয়ে গেছে। কারণ আমাদের যে সম্পদ আছে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদেরকে হিসাব দিয়েছে যে আমাদের যে সম্পদ আছে একশো পার্সেন্ট প্রকৃত মুক্তিযোদ্ধা আইডেন্টিফাই করা যাবে না। যদি আশি নব্বই ভাগও পায়, তারপরে আমাদের প্রতিটা সদস্য এক কোটি টাকার উপরে পাবে। এককালীন টাকা দিয়ে দরকার হয় আমরা এটা বন্ধ করে দেব। আমরা চিকিৎসা ভাতা উনি নিজেই প্রস্তাব করেছেন অন্ততপক্ষে পাঁচ হাজার টাকা করে চিকিৎসা ভাতা অতি শীঘ্রই মুক্তিযোদ্ধার নামে বরাদ্দ করার জন্য। আমরা ভিক্ষা চাই না, আমরা সম্মান চাই। যে সম্মান নষ্ট হয়েছে এই রাজনীতির কারণে, আমরা একাত্তর সালে এ জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে পিতা মাতার অজান্তে বাড়ি থেকে পালিয়ে যুদ্ধ করেছিলাম, কোন বিনিময় চাই নাই আমরা। কিন্তু রাষ্ট্র, আমরা বিশ্বাস করেছিলাম দেশ যদি স্বাধীন হয়, একটা আত্মমর্যাদাশীল জাতি হিসাবে আমরা পৃথিবীর সামনে মাথা তুলে দাঁড়াবো, এদেশের মানুষ আমাদেরকে সম্মান দিবে। কিন্তু গত চুয়ান্ন বছরের রাজনৈতিক ব্যর্থতার কারণে সম্মান তো পেলামই না, আর আজকে অসম্মান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় হতে হবে, এটা আমরা চাই না।